গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো নিয়ে এলাম সকাল সকাল আর একটা ভিডিও তোমাদের সাথে গল্প করতে। বন্ধুরা, আমাদের জীবনটা তো কিছুটা নিজের মতো চলা, কিছুটা পাড়া প্রতিবেশীর মতো চলা। হ্যাঁ, তো তাই আমি বলতে চাই যে কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এই প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবে স্বয়ং ঈশ্বর, ভগবান, যা বলো না কেন। আর জীবনে যদি কোনো দুঃখ কষ্ট পাও তাহলে তো ভয় পেও না, কারণ ভগবান সেই জনকেই বেশি পরীক্ষা নেয় যেজন সর্বদা সতের পথে থাকে, সত্যের পথে থাকে। আর দেখো, তোমরা যে কর্ম করছো, তোমরা যে পরিশ্রম করছো, আর তোমরা যদি তোমাদের সেই কর্মের যদি উদ্দেশ্যটা সঠিক হয় না, তাহলে যদি তোমার পক্ষে যদি পৃথিবীর সব মানুষ যদি তোমার বিপক্ষে হয়ে যায়, চিন্তা করো না, ভগবান আছে, একমাত্র ভগবান তোমার পক্ষে থাকবে। তুমি তোমার কর্ম করে যাও, আর কর্মটা উদ্দেশ্যটা সঠিক হওয়া দরকার। তার কারণ হচ্ছে সঠিক উদ্দেশ্য আর সঠিক কর্ম, কর্মের উদ্দেশ্যে কাজ করাটা আমার মনে হয় স্বয়ং ভগবানের কাছে চলে যাওয়া। আর তাই জীবনে কতটা কি পেলাম, কতটা কি পেলাম না, সবটা নয় তার উপরেই ছেড়ে দাও। আর যদি পাড়া প্রতিবেশীর ওপর ভরসা করতে যাও, তাহলে তো সব কর্মফল লাস্টে জিরো হবে। কারণ মনের কোনো ব্যথা যদি পাড়া প্রতিবেশীর সাথে তুমি শেয়ার করো, সেটা একসময় তোমাকে রিটার্ন দেবে খুব খারাপভাবে। তাই পাড়া প্রতিবেশীর সাথে কোনো কথাই শেয়ার করা উচিতও নয়। যা করবে ভগবানকে করো না, ভগবানকে করো, চোখ বুজে ভগবানের দিকে তাকিয়ে থাকো, ভগবানের দিকে তাকিয়ে থেকে ভগবানকে করো। আমার মনে হয় এই যে মানুষ এত পাপ করছে, এত পাপ কর্ম করছে, তা একবারও ভাবছে না যে আমার পরের প্রজন্মে আমার কী হবে, পরের জন্মে আমি কী হব। আমি জানি সবাই এগুলো ভাবে না, আর অনেকে বলে দেখ এগুলো সব ফালতু কথা। না, এগুলো ফালতু কথা না, এগুলো সব সঠিক কথা। আর তুমি যেমন বলে না, যেমন বীজ বুনবে তেমনই ফল পাবে, কথাতেই আছে তো। আপেল গাছে আপেলের দানা বুনলে কিন্তু আপেল গাছই হয়, আর লঙ্কার দানা বুনলে কিন্তু লঙ্কা গাছই হয়, বুঝতে পেরেছো? আর লেবুর দানা দিলে কিন্তু লেবু গাছই হয়, বুঝেছো? তাই সবসময় ভাববে তুমি যেমন কর্ম করবে তার ফলটিও তুমি ঠিক তেমনই পাবে।
আর আর তোমার কর্ম, তুমি যে কর্মটা করবে সেই কর্মটায় যদি কোনো স্বার্থ লুকিয়ে থাকে না, তাহলে সেই কাজটা করা তোমার সফল হবে না। কারণ কর্ম করে যাও, কর্মফল দেবেন স্বয়ং ঈশ্বর। কিন্তু কর্মটা ভালো হতে হবে বন্ধুরা, কর্মটা ভালো হতে হবে। এত মানুষের হিংসা, মানুষের অশান্তি কিসের জন্য বন্ধুরা? আমি এতটুকু ভেবে পাই না কী পায় তারা এইসব করে। আমি তো মানে চিন্তারই বাইরে, আমার তো চিন্তারই বাইরে যে তারা কী পায়। এত মানুষে মানুষের শত্রুতা, এত খুনোখুনি কী পায়? কেন সবাই মিলেমিশে থাকা যায় না এই পৃথিবীতে? এই সুন্দর পৃথিবীতে আমরা সবাই এসেছি, সবাই একটু মিলেমিশে থাকতে পারি না? পারি তো, কিন্তু কে শুনছে কার কথা? আমি সব মানুষদের বলি যে আমরা এই পৃথিবীতে এসেছি এই পৃথিবীর সব সৌন্দর্যটাকে অনুভব করার জন্য, কর্ম করার জন্য। আর সেই কর্মটাতেই যদি কোনো ভেজাল থাকে তাহলে কি হবে বলো বন্ধুরা? তাই বলি যে কর্ম করো। ঈশ্বর সবসময় বলেছে কর্ম করো, সেই কর্মটার উদ্দেশ্য যেন সঠিক হয়, সেই কর্মটা যেন সঠিক হয়। আজ আছি কাল নেই, কেউ কোনো কোনো জীবনের দাম নেই, বুঝেছ তো? কেন এত হিংসা, কেন এত মানুষে মানুষে হিংসা, কেন এত মানুষে মানুষে হিংসা বুঝে পাই না। আর পৃথিবীর সব মানুষই তোমার পাশে থাকবে কি না থাকুক, থাকুক কি না থাকুক, ঈশ্বর থাকবেন তোমার পাশে। আর শিক্ষা, শিক্ষা মানুষের জীবনে খুবই দরকার। শিক্ষা হচ্ছে মানুষের অন্ধকারকে ঘুচিয়ে দেয়, শিক্ষা মানুষের অন্ধকার গোছায়। তাই শিক্ষা খুব দরকার মানুষের। শিক্ষা না হলে আমাদের কোনো রকমই উন্নতি হবে না। তাই শিক্ষার খুব দরকার। শিক্ষা হলেই তবে মনের অন্ধকার দূর হয়। তাই শিক্ষার তো ভীষণ দরকার। আর কি আছে এত হিংসা হিংসি কাটা কাটিতে কী আছে? কী কী মানে কী আনন্দ পাও? আমিও বুঝে পাই না যে কী আনন্দ পায়। পৃথিবীতে এসেছি বাঁচতে, আমরা সবাই সবাই মিলে সবাই মিলে বাঁচবো, আনন্দ করব।
বুঝেছ? যে তোমাকে মূল্য দেবে না তার কাছে যাবে না, তার কাছে সরে আসো, এটাই যথেষ্ট। কেন তার সাথে ঝগড়া মারামারি কেন করতে যাব? যার কাছে আমার কোনো মূল্য নেই, আমি ভাবি তার কাছে আমি আর দ্বিতীয়বার ঘুরে যাব না। তা বলে তার সাথে ঝগড়া করব না, বারবার ঝগড়া করব না, তার মুখ দেখব না, তবুও ঠিক আছে, কিন্তু ঝগড়া করব না, ঝগড়া করব না। আমাদের আশেপাশে এমন তো অনেক মানুষ আছে যে যারা কারোর ভালো সহ্য করতে পারে না, ভালো সহ্য করতে পারে না, ঝগড়া ঝগড়ি করে সব সময়। করুক ঝগড়া, সে তার মতো ঝগড়া করছে, তুমি তোমার মতো থাকো চুপচাপ। সে বলতে বলতে একদিন থেমে যাবে, বুঝেছো? এখন মানুষের মন থেকে মায়াটা কমে গেছে, খালি হিংসা। দিন যত যাচ্ছে হিংসার পরিমাণ তত বাড়ছে, তত বাড়ছে বন্ধুরা। মানে ভাবা যায় না যে কেন মানুষ এত হিংসা, কেন মানুষের মনের মধ্যে এত হিংসা, ভাবতে পারা যায় না। কেন নিজেরটা নিয়ে শান্তিতে থাকতে পারে না, কেন অপরের দিকে চেয়ে দেখতে হবে? আর আমাদের ভালো বোঝার জন্য তো আমাদের ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন, ঈশ্বর আমাদের দেখছেন, আমাদের কোনটা প্রয়োজন কোনটা প্রয়োজন নয়, সবই ঈশ্বর আছেন, স্বয়ং ঈশ্বর আমাদের দেখে দিচ্ছেন। তাই আমার মনে হয় বেশি নিজে নিয়ে থাকো, নিজের কাজ করো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে সময় দিতে শেখো। লোকের কথায় কান দিয়ে অশান্তি ঝগড়া করো না, কর্ম করে যাও। কর্ম উদ্দেশ্য যদি ঠিক থাকে সেই কর্মের, তোমাকে কেউ পিছনে সরাতে পারবে না, তোমাকে কেউ পিছনে সরাতে পারবে না। তুমি সব সময় সবার আগে এগিয়ে যাবে, উজ্জ্বল হয়ে জ্বলবে। স্বয়ং ঈশ্বর এটাই চান। তাই চুপ করে সব কিছু দেখে যাও। কিন্তু যখন কোনো অন্যায়ের পর অন্যায় বেড়ে যাবে তখন কিন্তু প্রতিবাদ করতে হবে। তাছাড়া বেশিরভাগ সময় চুপ করে দেখো কতটা তুমি চুপ করে থাকলে শান্তি বজায় থাকে। তাই আজও আমি একই কথা, এরপরও আমি এত কথার পরও বলতে চাইছি যে কর্ম, কর্ম ঠিক করো। প্রত্যেকটা কর্মের উদ্দেশ্য যদি সঠিক হয়, কেউ সাথ দিক না দিক, ঈশ্বর দেবেন তোমাদের সাথ।